নমস্কার বন্ধুরা, সবাইকে worthy mondal channel থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি খুব সুন্দর দুইটা হেয়ার রিংয়ের টিউটোরিয়াল। তাহলে চলুন বন্ধুরা, আর একটুও দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থেকে দেখতে থাকবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন হিয়ারিং দুটো আসলে কতটা সুন্দর। আপনারা যদি চান এই সুন্দর সুন্দর হিয়ারিংগুলো আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এর জন্য আমি প্রথমে দুইটা বেজ নিয়ে নিয়েছি আর নিয়েছি দুইটা ফ্লাওয়ার বা প্রজাপতি। এখন এই দুইটা দিয়ে বেজ দিয়েই কিন্তু আমি রিং দুইটা তৈরি করে নিব। আর গ্লু গানের আঠাটা আমি গরম করে নিয়েছি। প্রজাপতির পিছনে আমি আঠা দিয়ে আংটির যে বেসটা রয়েছে সেটা আটকে দিব, তাহলেই কিন্তু সহজেই তৈরি হয়ে যাবে আমাদের ফিঙ্গার রিং। আমি এত সময় আপনাদের সঙ্গে ইয়াররিং ইয়াররিং বলছি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর অবশ্যই আমার ভিডিওটি আপনাদের সঙ্গে সবার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এইভাবে খুব সুন্দর দুইটা আমি আংটি তৈরি করে নিয়েছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, টাটা।